রেমিটেন্স যোদ্ধারা, নতুন দেশ, নতুন কাজ, নতুন সম্ভাবনা। আপনাদের সামনে সুখবর নিয়ে আসলাম নতুন দেশের Mongolia. Mongolia নিয়ে অনেক অনেক মন্তব্য যে ভাই Mongolia ট্যুরিস্ট ভিসা ছাড়া হয় না, ওয়ার্ক ভিসা হয় না, এটা নিয়েও অনেক মন্তব্য। আরে ভাই, কাজ Mongolia প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, কিন্তু ফিলিপাইন তারপর আপনার অন্য দেশের লোকজন এসে কাজ করে, বাঙালি খুবই কম। এই দেশে আপনার নতুন কাজের সম্ভাবনা আপনি করতে পারেন এবং শুরুতে যাবেন তো ভালো বেতনও পাবেন আলহামদুলিল্লাহ। আর যত দেরিতে জমা দিবেন ততই আপনি ঠকবেন, কারণ এটা নিয়ে যখন অ্যাভারেজ যখন আপনার একটা মোটামুটি ভালো লোক চলে যাবে তখন দেখবেন যে এই দেশের সম্ভাবনা শেষ করে দেবে এই বাঙালি। আমাদের মতো বাঙাল বাংলাদেশের যারা আমরা আছি, বিদেশের মাটিতেও একটা একটা দেশ শেষ করে দিচ্ছি আমরা, ইউরোপের মাটিও শেষ করতেছি এবং আপনার মিডিল ইস্টেও শেষ করতেছি। অতএব যারা নতুন দেশে যেতে ইচ্ছুক আছেন, আমাদের লোক গিয়েছে, ভিসা যদি দেখতে চান আমাদের অফিসে ভিজিট করতে হবে, ম্যান পাওয়ার হয়েছে যদি দেখতে চান অফিস ভিজিট করতে হবে। কিন্তু আপনি ফেসবুকে বা এসে যদি ভিসা দেখতে চান আমরা দিয়ে দেখাবো না, কারণ আমরা অনলাইনে কোনো ভিসার কপি কাউকে দিই না। যদি আপনার দেখতে মন চায় সরাসরি অফিসে আসতে হবে এবং সরাসরি অফিসে এসে আপনি ভিসার কপি দেখতে পাবেন, আপনি ম্যান পাওয়ার হয়েছে ম্যান পাওয়ার কপি দেখতে পাবেন, সবকিছু দেখতে পাবেন। তবে Mongolia কাজের ভালো একটা ডিমান্ড আছে, ছয়শো ডলার বেতন, ছয়শো ডলার, তার মানে আপনি ইউরোপের নন সেনজেন দেশে যে বেতন পাবেন সেম Mongolia সেই বেতন পাবেন এবং সময় মাত্র বিশ দিনের ভিতরে ভিসা হবে ইনশাআল্লাহ। বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং এখানে কি কি কাজ আছে আমাদের কাছে, ফোরম্যান কনস্ট্রাকশন ছয়শো মার্কিন ডলার, ছয়শো পঞ্চাশ মার্কিন ডলার, ওয়েল্ডার পনেরো জন থেকে বিশ জন, বেতন ছয়শো ডলার, প্লাম্বার পনেরো থেকে বিশ জন, বেতন ছয়শো থেকে সাতশো মার্কিন ডলার, ছয়শো মার্কিন ডলার আমরা কম বলি সবসময়। কংক্রিট মেশন এগুলো মনে করেন যে আপনার ছয়শো ডলার। তারপরে আপনার চিকিৎসা, যাতায়াত, ইন্স্যুরেন্স সব কোম্পানি বহন করবে। ডিউটি আপনার আট থেকে নয় ঘন্টা, সপ্তাহে ছয় দিন। থাকা খাওয়া কোম্পানি বহন করবে, থাকা এবং খাওয়া Mongolia য় থাকা এবং খাওয়া কোম্পানি দুটোই বহন করবে। এটার জন্য আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট থাকলে ভালো, আলহামদুলিল্লাহ, না থাকলে না। আর যদি কেউ বঙ্গবন্ধু টার্মিনাল, বঙ্গবন্ধু রেল সেতু, যে বঙ্গবন্ধুর যেগুলো টার্মিনালগুলো হয়েছে, রেল সেতু হয়েছে, বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এগুলোতে যারা কাজ করছিলেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজের ভিডিও লাগবে, কাজের ভিডিও ছাড়া আমরা ফাইল নিব না এবং কাজের ভিডিও যদি থাকে তাহলে দিতে পারেন। বয়স বিশের উপরে হইতে হবে, বিশের নিচে হলে হবে না। এবং মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। এবং আপনার খরচও কম, অনেক খরচ কম। আপনি সৌদিতে যা টাকাতে যাবেন ওই টাকা দিয়ে আপনি ওর থেকে কম টাকা আপনি Mongolia যেতে পারবেন। এবং এই কাজের অভিজ্ঞতার লোক ছাড়া আমরা কোনো নন স্কিল লোক নিব না। যারা Mongolia যেতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ফাইল দেবেন, চলতি সপ্তাহে ঈদের আগে ফ্লাইট হবে ইনশাআল্লাহ। Mongolia কাজের ডিমান্ডও ভালো, ছয়শো ডলার ইনকাম মাসে, থাকা খাওয়া কোম্পানির। এটা এটা চাইনিজ কোম্পানি, পুরোটাই চাইনিজ কোম্পানি। এটা আপনার চাইনিজ কনস্ট্রাকশন কোম্পানি Mongolia তে। যারা যেতে ইচ্ছুক আছেন, Mongolia নতুন সম্ভাবনা দেশ, নতুন সুযোগ, নতুন সুবিধা। এখন যারা যাবেন তাদের জন্য অনেক বড় ফ্যাসিলিটি পাবেন। আস্তে আস্তে যত দেরিতে জমা দিবেন ততই ঠকবেন, কারণ যে দেশ নিয়ে ভালো ভিসার রেশিও ভালো থাকে, যখন আমরা উল্টো পাল্টা শুরু করি তখন আমাদের ভিসা রেশিও কমে যায়। অতএব যারা Mongolia যেতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত পাসপোর্ট রেডি থাকলে পাসপোর্ট জমা দেওয়ার ব্যবস্থা করেন, ভিডিও বানান, কাজের কাজের ভিডিও দিতে হবে। আমরা অধিকাংশ দেশে স্কিল ওয়ার্কার নিয়ে কাজ করি। যারা নন স্কিল আছেন তাদেরকে বারবারই বলতেছি, ভাই যদি ইউরোপের স্বপ্ন থাকে বা মিডিল ইস্টের স্বপ্ন থাকে কাজের স্কিল করেন। এখন প্রত্যেকটা দেশে কাজের স্কিল ওয়ার্কার ছাড়া নিতে চায় না, কোনো দেশে এখন কাজের স্কিল ওয়ার্কার ছাড়া নিতে চায় না, নিতে আগ্রহীও না। অতএব যারা স্কিল নাই, যে কোনো কাজে, কনস্ট্রাকশন কাজ হোক বা হোটেলের হোক বা আপনার চিকিৎসা ক্ষেত্রে হোক, আপনি প্রচুর প্রচুর পরিমাণে কাজের এক্সপিরিয়েন্স তৈরি করেন। আপনি কমসে কম হলো তিনটে কাজের এক্সপিরিয়েন্স রাখেন, কনস্ট্রাকশন রিলেটেড বা হোটেল রিলেটেড বা আপনি চিকিৎসা কেন্দ্র কেন্দ্রে যেগুলো আছে চিকিৎসা কেন্দ্র, এগুলোর কাজের এক্সপিরিয়েন্স করে রাখেন। তাহলে দেখা যাচ্ছে যেটা সার্টিফিকেট কাজে লাগবে সেটাই কাজে লাগাই দেবেন, দেখবেন সেটাতে ভিসা হয়ে গেছে। অতএব আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক আছেন, যারা Mongolia যেতে ইচ্ছুক আছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের কানেক্ট থাকেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের এই ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে ইনশাআল্লাহ।